হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। এদিকে দেখো এগুলো হচ্ছে কুচো চিংড়ি, আর এদিকে আমার মা সেগুলোকে ভালো করে বেছে নিচ্ছে। বেছে নেওয়ার পরে কিন্তু এখানে দেখো ধুয়েও নিয়েছে, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে খানিকটা সর্ষের তেল। আজকের রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। আর আজকে রান্না করতে চলেছি কুচো চিংড়ি বা ভুসো চিংড়ির চপ। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম এই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু এরকম ভালো করে ভেজে নিতে হবে, একদম ঝুরঝুরে করে নিতে হবে। আর চিংড়ি মাছের থেকে তো আমরা সবাই জানি অনেকটা জল বেরো হয়, তো সেই জন্য দেখো প্রচুর জল বেরিয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু আমি নুন হলুদ কিছুই দেইনি। তো এখন আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়ে দিয়েছি, জলটা শুকিয়ে যাওয়ার পরেই দিয়েছি, না হলে প্রথমে দিলে কিন্তু আরও অনেকটা জল বেরোতো। আজকে কিন্তু আমি সবটা রান্না করব না, সেই জন্যই কিন্তু আমি এরকম ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। ঝুরঝুরে করে ভেজে নিলে একটাই সুবিধে, আমরা কিন্তু যখন তখন ইচ্ছে মতো বের করে বেসন দিয়ে পেঁয়াজ লঙ্কা চালের গুঁড়ো দিয়ে ভেজে খেয়ে নিতে পারি। তো এখন এটা বানাতে কী কী প্রয়োজন সেটা একটু বলে দিই। এখানে আমি নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, অল্প একটু নিয়েছি চালের গুঁড়ো আর বেসন। বেসন চালের গুঁড়ো এগুলো তো তোমাদের পরিমাণ মতোই নিতে হবে। আর এখানে দেখো নিয়েছি লবণ, আর এদিকে নিয়ে নেব হলুদ। তো সম্পূর্ণটা কিন্তু আমি এখানে রান্না করব না, মানে সম্পূর্ণ চপগুলো কিন্তু আমি ভাজবো না। চিংড়ি মাছ কিছুটা তুলে রেখেছি, তো পরে আবার বের করে আবারও খাওয়া যাবে। তো একবারে কিন্তু এটা রান্না করার কোনো প্রয়োজন নেই, তোমরা ব্যাটারটা রেডিও করে নিতে পারো। এই দেখো সমস্তটা এরকমভাবে মেখে নিয়েছে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো যে পাত্রে ভেজে রেখেছিলাম এইভাবে খানিকটা তুলে নেব। চিংড়ি মাছ এইভাবে খানিকটা তুলে নেব, বেশ কিছুটাই মানে বেশিরভাগটাই কিন্তু তুলবো, কারণ বেসন আর পেঁয়াজ বেশি মুখে গেলে কিন্তু ভালো লাগে না। তো একটু বেশি করেই সেই জন্য চিংড়ি মাছটা নিয়ে নেবো। তোমরা দেখো আমি কতটা নিলাম, তো এতটা পরিমাণ নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এটাকে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখানোর পরে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই ভাজাটা সাদা তেলেও ভাজতে পারো। তো আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু এরকমভাবে হাত দিয়ে দিয়ে বড়ার আকারে আমি এই ফ্রাই প্যানের মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি বা এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো ভালো করে সুন্দরভাবে কিন্তু আমি এগুলোতে সবটা দিয়ে দেবো।
মাছটা ভেজে নিলে একটাই সুবিধে, মানে অল্প করে যখন প্রয়োজন, যতটা প্রয়োজন ততটা কিন্তু আমরা বের করে ব্যাটারের সঙ্গে মিক্সড করে আবার রেখে দিতে পারি, একবারে রান্না করার কোনো প্রয়োজন নেই। আর ওরকমভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলে কিন্তু বেশ অনেকটা দিনই রাখা যায়। আর এখন তো শীতের সময়, এরকম পাকোড়া সন্ধেবেলায় হলে কিন্তু একেবারেই জমে যায়। তো দেখো কত সুন্দরভাবে চারিদিকে আমি এরকমভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু তোমরা চাইলে জানাতে পারো। আর আমি কি তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করব নাকি এরকম ধরনের রেসিপি শেয়ার করব সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। এই ভুসো চিংড়ির চপ বা বড়া যেটাই বলো না কেন, এটা কিন্তু সন্ধেবেলায় মুড়ির সঙ্গে খেতে বা শুধু শুধু চায়ের সঙ্গে খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়। তো এইভাবে উল্টে দিয়ে দেখো, একটু খুন্তি দিয়ে এরকমভাবে চেপে দিলে আর গ্যাসটা একদম লো করে রাখলেই কিন্তু আস্তে আস্তে বড়াগুলো রেডি হয়ে যাবে। সন্ধেবেলায় তোমরা চা, কফি বা মুড়ির সঙ্গে এরকম ধরনের পাকোড়া অনায়াসে ভেজে নিতে পারবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে বা সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আজকের ভিডিওটা তো এইটুকুই। আর তোমাদের সঙ্গে পরবর্তীতে কী ধরনের ভিডিও শেয়ার করব বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবারও দেখা।